টি-টুয়েন্টি বিশ্বকাপ খেলতে মধ্যরাতে ঢাকা ছাড়ছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রস্তুতি ও দল নির্বাচন নিয়ে সন্তুষ্ট হেড কোচ হাথুরুসিংহে, অধিনায়ক নাজমুল শান্ত। যুক্তরাষ্ট্রের সিরিজ ও প্রস্তুতি ম্যাচে না হলেও মূল বিশ্বকাপের প্রথম থেকে তাসকিনকে পাওয়ার প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের। সুপার এইটে খেলাই প্রাথমিক লক্ষ্য বাংলাদেশের। আদিল আহমেদ শানের রিপোর্ট।
বিশ্বকাপ খেলতে ঢাকা ছাড়ার আগে অফিসিয়াল কয়েক ধাপে টাইগারদের সঙ্গে ফ্রেমবন্দি হন যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান এমপি। এরপরেই কোচ ও ক্যাপ্টেনের সংবাদ সম্মেলন। মূল ইস্যু সাইফুদ্দিন ও তাসকিন। পেসার তানজিম সাকিবের প্রতি আস্থা এবং তাসকিনকে নিয়ে মূল বিশ্বকাপ শুরুর প্রত্যাশা টাইগারদের।
না, আমার টিম সিলেকশনের বিষয়টা নিয়ে আমরা বেশ অনেক না, এখন পর্যন্ত আশাই করছি না যে তাসকিন থাকবে না। আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। দুজনই খুব ক্লোজ ছিল, সো আমাদের কাছে সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপর একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি।
ব্যক্তিগত পারফরমেন্স ধারাবাহিক না হলেও জিম্বাবুয়ে সিরিজ দিয়ে ভালো প্রস্তুতি হয়েছে জানিয়েছেন হেড কোচ। যুক্তরাষ্ট্র ও গায়ানার উইকেটে বিভিন্ন চ্যালেঞ্জ থাকলেও প্রাথমিক পর্যায়ে দ্বিতীয় রাউন্ডে খেলার লক্ষ্য হাথুরু সিংহের শিষ্যদের।
Yeah, every tournament is opportunity for us
চট্টগ্রামে ক্যাম্প দিয়ে প্রস্তুতি ভালো হয়েছে। জিম্বাবুয়ের সঙ্গে পাঁচটা ম্যাচ দিয়ে বিভিন্ন পরিস্থিতিতে খেলেছি। সবারই প্রত্যাশা বড় কিছু করার, আমাদেরও তাই। প্রথম লক্ষ্য হচ্ছে গ্রুপ পর্ব পার করা, বাকিটা পরে দেখা যাবে।
on our preparation to do better than what we have.
আইসিসির মেগা ইভেন্টে দুশো রান না করেও ম্যাচ জেতার টোটকা আছে সাকিব শান্তদের।
তো একদিনে এখন দুইশো করার প্ল্যান আমরা ব্যাটিং করতে পারবো না, এটা একটা লম্বা প্রসেস। আমাদের যে স্ট্রেংথ আছে, যদি ওয়ান সিক্সটি ওয়ান সেভেন্টি হয় আমাদের স্ট্রেংথ, আমরা সেটাই চেষ্টা করবো। আমাদের ভালো দিন যেদিন যাবে, যদি ওই অপরচুনিটি থাকে অবশ্যই আমরা দুইশো টার্গেটে ব্যাটিং করবো।
একুশে মে থেকে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার চ্যালেঞ্জ বাংলাদেশের। পয়লা ও তেসরা জুন বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ ভারত ও আয়ারল্যান্ডের সঙ্গে। দোসরা জুন মূল বিশ্বকাপের পর্দা উঠলেও আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে team Tigers. Adil Ahmed Shan, Channel I, Dhaka.